আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্সদেরকে। তো আজকের রান্নাটা খুবই সিম্পল, খুবই সিম্পল একটা ছোট্ট মাছের রেসিপি, যেটাকে আমরা ট্যাংরা মাছ বলে থাকি, ট্যাংরা মাছ। তো ওই ট্যাংরা মাছটার রেসিপি আজকে আমি দেখাচ্ছি। খুবই সিম্পল, সাধারণভাবে রান্নাটা। অল্প যেটা তেল দিয়েছি সেটা প্রায় পেঁয়াজেই টেনে নেবে। আর এতটা তেল, এই তেলটা না দিলে মাছটাতে তো ঝোল মতো হবে হালকা, তো সেই কারণে একটু ঝোল রাখতেই হচ্ছে, যেহেতু বাড়িতে এতগুলো সবাই খাবে। আর আলাদা করে এটাতে আর ডাল আমি রান্না করব না, যেহেতু ট্যাংরা মাছটা থাকলে ট্যাংরা মাছের ঝোল দিয়েই খাওয়া হবে। আর কিছু এটাতে ঝোল বা ডাল বা অন্য কিছু করলে তখন সেটা পড়ে রয়ে যাবে, আমাকে পরের দিনে সেটাকে আবার হয় রান্না করতে হবে, গরম করতে হবে, খেতে হবে, নয়তো বা ফেলে দিতে হবে। তো সেই কারণে ট্যাংরা মাছটাকে যেহেতু একটু ঝোল ঝোল হবে, আর এটা বাড়ির বাচ্চাদের জন্যে খুবই উপকার আর খুবই টেস্টি। একটু বেশি করে পেঁয়াজ থাকলো, পেঁয়াজটা একটু তো কম আছে, এটা সেদ্ধই হচ্ছে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটাতে। পেঁয়াজটাতে একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তাহলে পেঁয়াজটা আর আলাদা করে কোনো দিন মানে কোনোভাবে জল দিয়ে সেদ্ধ মানে করার কোনো দরকার পড়ে না, কষার জন্য যেটুকু যা জলের দরকার পড়ে। এটাকে আমি একদমই সিম্পলভাবে করছি। ট্যাংরা মাছগুলোর পেটেতে প্রচুর ডিম ছিল। আসলে অ্যাকচুয়ালি আমি এই কাঁটা জাতীয় মাছগুলো বাছতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে আর স্লিপ করে। আগে যখন দেশে থাকতাম তো কুঁড়ো কুঁড়ো বলে একটা জিনিস আছে, ধান থেকে সেটা বেরোয়, ধানের গা থেকে। তো কুঁড়ো বা অনেকে উনুনে রান্না করলে, মাটির চুলোতে রান্না করলে ছাই বা পাঁশ থাকে, ওই ছাই পাঁশ দিয়ে ওটাকে ভালো করে ধরে একটু ঘষে নিয়ে তারপরে ওটাকে বাছতে হয়। তো এখানে তো ওটার কিছুই নেই, সে কারণে বাজার থেকে এগুলোকে বেছেই নিয়ে আসা হয়। তো যাই হোক, ওই কথাটা বাদই দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটা একদম হালকা আঁচে আস্তে আস্তে আমি এটাকে সেদ্ধ মতো করে নিচ্ছি।
যেই কারণে এটাকে একটু হালকা আঁচে করা হচ্ছে, পেঁয়াজটাও একটু নরম মতো হয়ে যাবে আর পেঁয়াজটা একটু টেস্টিও হবে। তো দেখতেই পাচ্ছ হালকা হালকা আস্তে আস্তে পেঁয়াজটা ব্রাউন মতো হয়ে গেছে, অনেকটা সেদ্ধও মতো হয়ে গেছে। এখানে কাজ করতে যে খুন্তিটা পড়ে যাচ্ছিলো, তো সামান্য হলুদ দিয়ে দিলাম আমি। এরপরে আমি মশলা, তেল, জল দিয়ে এই পেঁয়াজটাকে আমি এবার কষবো। এখানে আমি হালকা এবারে ধনে জিরে দিচ্ছি। এটা আমার বাড়িতে কোটাই ধনে জিরে, গোটা ধনে আর গোটা জিরে আমি নিয়ে আসি মার্কেট থেকে শপিং করার সময়, গ্রসারি আইটেম নেওয়ার সময়। তো ওটাকেই আমি বাড়িতে পিষি। আমাকে কেন জানি আমাকে কেনাটাতে কোনো স্বাদও লাগে না, সেন্টও লাগে না, আর এটাতে আমার মনে হয় যেন অনেকটা আমার সাশ্রয় হয়। তো এটাতে আমি হালকা একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবো যখন এটা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝতেই পারা যাবে যে এটা প্রায় হয়েই এসেছে। এটাতে এবারে জল দিয়ে আর মাছটাকে ফুটিয়ে চাপা দিয়ে নিয়ে নিলেই খাবার আমার রেডি হয়ে যাবে। বাট এখানে হচ্ছে কথা, একটু মশলা দিয়ে ভালো করে একটু আগে এই পেঁয়াজটাকে একটু ভালো করে অনেকক্ষণ থেকে নাড়তে হবে। যত আস্তে আস্তে নাড়তে থাকবে এটা থেকে যত মশলা থেকে যতটা তেল বেরিয়ে যাবে বুঝতেই পারবে তখন নিজে যে এটা এবারে জল দিয়ে মাছটা ঢেলে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো দেখো এটা থেকে প্রায় তেল ছেড়েই দিয়েছে। এবারে আমি এটাতে জল দিয়ে দেব। তো পরে আমি আরেকটু সামান্য জল অ্যাড করেছিলাম, দেখলাম তখন যে জলটা একটু কম লাগছে, তো আর একটু সামান্য আমি তখন জল অ্যাড করেছিলাম। এটা আর একটু পাতলা হলে ভালো হয়। যেহেতু আজকে আর কোনো এটার সঙ্গে আমি আর কিছু করি না, সেই জন্য এটা একটু আমি হালকা গাঢ় রেখেছিলাম। এবারে দেখতে পাচ্ছ মাছটা, এটা ট্যাংরা মাছগুলো পেটেতে ডিমগুলো দেখো কি অবস্থা ডিমগুলো, আহারে খেতে কি টেস্টি হবে, কি মজা লাগবে খেতে আজকে, আহা। তো এটা এই মাছে পেটে ডিমালা মাছ আমাদের বাড়িতে বাচ্চা বুড়ো সবাই পছন্দ করে। তো খাবার সময় দেখা হয় কার মাছেতে ডিম আছে, সে সেই মতো আগে থেকে বেছে নিয়ে নেয়। তো এটা ফুটে গেছে দেখতে পাচ্ছ। তো এটাকে আমি এবার একটু সামান্য একবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে একটু এটা থেকে যে গন্ধটা মাছের হালকা, সেই গন্ধটা চলে যাবে। মাছের তো আর সেদ্ধ হওয়ার কিছু থাকে না, মাছের একটু গন্ধটা চলে গেলেই হয়। তো আমি খানিকক্ষণ পর আবার চাপাটা খুলে দেখলাম বেশ ভালোভাবেই টকবক করে ফুটছে।
তো এটা আমি সামান্য এবার একটু লবণটা দেখে নেবো যে লবণটা একদম ঠিকঠাক পারফেক্ট আছে কি না। হয়ে গেলে আমি এটাকে বন্ধ করে রেখে দেব। জাস্ট অসাম হয়েছে খেতে একদম, আহা কি মজা! আমার তো এখনও জিভ দিয়ে জল বেরোচ্ছে, বলতে পারছি না। তো এটাকে আমি একটু এবারে হয়ে গেছে, একটু তুলে নিচ্ছি। আমার ছেলে একটু খেতে বসবে, ওই জন্য একটু প্লেটে আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছ কালারটা। তো টাটা, বাই, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ সমস্ত বন্ধুদেরকে।